ভাই কত? একদম 1.5 লক্ষ টাকা, 150। কত এটা ভাই?
2 লাখ, 2 লাখ ভাই, 2 লাখ।
2 লক্ষ টাকা। মামা কত?
1,64,000। কাঙ্ক্ষিত দাম কি এবার পেয়েছেন?
না, এবার বাজার কম।
কত টাকায় কিনলেন কাকু?
40।
1,40,000 টাকায় বিক্রি হয়ে গেল চমৎকার একটি ষাঁড় গরু। দর্শক, পানির দামে শরবত চলছে, পানির দামে শরবত চলছে সিরাজগঞ্জের বিভিন্ন হাটে। কত টাকা? 97,000 টাকায় গরু। দর্শক, আজ দেখছেন সিরাজগঞ্জ উল্লাপাড়া বড়হর হাটের পশু কি সকল দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেটি দেখাচ্ছি। দর্শক, আর একটি মেসেজ আপনাদের দিতে চাই, এই গরুর হাটে যখন গরু কিনবেন বা হাসিল করবেন তখন মোটা একটি ট্রাক আর বান্ডিল নিয়ে কিন্তু ঘোরাঘুরি করা বড়ই রিস্কি। সেই রিস্ক থেকে আপনাকে বাঁচাচ্ছে বিকাশ পেমেন্ট। এখন ঘোরাঘুরি হবে অন্যরকম মোমেন্টে, ক্যাশ আপ ডাউন হবে বিকাশ পেমেন্টে। বিক্রি হয়েছে কত টাকায়? কত টাকায় কিনলেন ভাই? 1,08,000 টাকার গরু। দর্শক ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
দুবাই দেখতে যে হ্যাঁ, ওটাই দেখা লাগতো আগে।
জি, আমরা চিটাগং থেকে সবসময় আপনার ভিডিও দেখি।
মানিক ভাই।
চট্টগ্রাম থেকে আসছেন?
জি জি জি।
গরু দেখছেন?
হ্যাঁ, গরু দেখতেছি, মাত্র ঢুকলাম।
কেনা হয়েছে?
না, এখনো কেনা হয় না, মাত্র ঢুকলাম এখানে।
আচ্ছা ঠিক আছে, এখন ফুললি কেনা বেচা চলছে,
ইনশাআল্লাহ।
আচ্ছা,
জি জি, অবশ্যই ইনশাআল্লাহ।
দেখেন।
ভালো থাকেন, কিনে নিয়ে।
ঠিক আছে, thank you, thank you ভাই।
আসসালামু আলাইকুম। জি অবশ্যই।
1,18,000 টাকার গরু কত টাকায়? ফেরত নিয়ে যেতে ভাই, ফেরত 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 ফেরত। কত টাকায় নিলেন এটা? কত টাকা? 86,000 টাকার গরু। এটা কত টাকা? 82,000 টাকার গরু। 1,30,000 টাকা, 1,30,000 টাকার গরু। এটা কত টাকা নিলেন?
1,25,000।
1,25,000 টাকা। কত নিল ভাই? কত নিল? 1,05,000 টাকা। কত দিয়ে কিনলেন? 70। কত নিল এটা? 70,000 টাকায় কিনলেন ষাঁড় গরু। কত টাকা কিনলেন? 75,000 টাকার ষাঁড় গরু। কত টাকা হলো? কত টাকা? 1,15,000 টাকা। এটা কত টাকায়? 35। 1,35,000 টাকায় কেনা গরু। এই কত টাকা কিনলে? 1,25,000 টাকায় চমৎকার ষাঁড় গরু। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিল? 75,000 টাকা। কত টাকা নিলেন? 93,000 টাকার গরু দেখতে পাচ্ছেন দর্শক। এই কত টাকায়, কত টাকা নিলেন?
63,000 টাকার গরু। এই কালো ষাঁড় গরু কত টাকা? ফেরত। কত টাকা নিলেন? 91,000 টাকার ষাঁড় গরু।
4.5।
1,04,500 টাকার গরু। কত টাকা? 64। 64,000 টাকা। এই কত টাকা নিল এটা? 92। চাচা কত টাকা নিল? 75,000 টাকার গরু। চাচা কত টাকা নিল এটা? 1,10,000 টাকা। কাকা কত নিল? 92,000 টাকা। কত নিল ভাইয়া?
ভাইয়া নিল এটা হলো
সাদাতপুর বাড়ি। আপনার ছেলে তো রেগুলার আপনার ভিডিওর খুব ফ্যান, আপনার সাথে দেখা করার জন্য সে অস্থির।
কই ছেলে কই?
এই যে ঢাকা রেসিডেন্সিয়ালের ছাত্র।
আসো বাবা আসো। গরু কিনলা? কত টাকা কিনলা এটা?
53,000।
53,000 টাকা ষাঁড় গরু কিনে ফেলেছো। কি খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাসা কোথায়?
বাসা মোহাম্মদপুরে।
মোহাম্মদপুরে।
হ্যাঁ, আর এখানে শাহজাদপুর।
আচ্ছা, এখানে শাহজাদপুর, ঢাকা মোহাম্মদপুরে থাকো। আচ্ছা ঠিক আছে,
যে আপনার প্রত্যেকটা ভিডিওই দেখা হয় সবার।
ঠিক আছে, দয়া রইলো তোমার জন্য।
Thank you.
কত নিল? 1 লাখ। এ কত নিল?
70।
1,70,000 টাকার গরু। এ কত নিল এটা? কত নিল?
108।
108,000 টাকা, অর্থাৎ 1,08,000 টাকার গরু।
চাচা গরু কত? কত কত?
87,000।
87,000 টাকার গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত চাচা কত?
80 80।
80,000 টাকার একটি গাই গরু। চাচা গাই গরু কত? কত হয়েছে এটা? 70,000 টাকা দেখতে পাচ্ছেন, সাদা কালারের ষাঁড় গরু। এ ভাই কত এটা?
73,000।
73,000 টাকা এটা। কত কত গাই কত?
1,42।
42,000 টাকার একটি গাই গরু। চাচা কত এটা?
35, 35।
35,000 টাকা, 35। ভাই কত এটা? কত?
73 ভাই।
73,000 টাকা।
1,21,000।
1,21,000 টাকার গরু নিয়ে যাচ্ছে উল্লাপাড়া বড়হর হাট থেকে। চাচা কত এটা?
হ্যাঁ, 75, 75।
কত দিয়ে কিনলেন? 75,000 টাকার একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে উল্লাপাড়া বড়হর হাট থেকে। মাশাআল্লাহ, একদম লাল টুকটুকে। একটু অস্টাল আসতেছে। চাচা অস্টাল কত নিল এটা?
100, 100।
1 লক্ষ টাকার একটি অস্টাল। কত হলো ভাই? কত ভাই কত?
18, 18।
1,18,000 টাকার। চাচা কত?
1,05,000।
1,05,000 টাকার গরু নিয়ে যাচ্ছে। ভাই গাই কত এটা?
50,000।
50,000। মাশাআল্লাহ, 50,000 টাকার গাই। পিছনে একটি হাসা গরু দেখছে। ভাই কত এটা? 73,000 টাকার গরু মাশাআল্লাহ। অস্টাল কত ভাই? কত হলো? 160 মনে হয়, দুইটা 160 হবে। ভাই কত? কত?
1,20,000।
1,20,000 টাকার। পিছনে আরেকটি গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কত?
1,11,000।
1,11,000 টাকার একটি ষাঁড় গরু নিয়ে যাচ্ছে উল্লাপাড়া বড়হর হাট থেকে। ভাই গরু কত এটা? কত হলো?
1,18,000।
1,18,000 টাকার গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, লাল টুকটুকে লাল কালো গরুর 1,60,000।
চাচা গরু কত এটা? কত কত হইলো?
আর ভাই 7,000।
1,60,000 টাকার, 1,07,000 টাকা, 7,000 টাকার গরু। 2 লাখ ভাই, 2 লাখ। 2 লক্ষ টাকা। কত এটা ভাই? 80,000 টাকা। পিছনে 1,80,000 টাকার গরু নিয়ে যাচ্ছে। ভাই কত? একদম 1.5 লক্ষ টাকা, 150। মাশাআল্লাহ। ভাই কততে নিলেন? কত কত ভাই? 1,36,000 টাকার গরু। চাচা এটা কত হইলো? কত?
67,500।
67,500 টাকার গরু দেখছি, সাদা কালারের, সাদা রঙের একটি গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটি সুন্দর কালারের গরু দেখতে পাচ্ছি। এ কত চাচা, কত এটা?
86,000। 86,000।
86,000 টাকা। গরুটা কত নিল?
60,000।
61,000 টাকার লাল কালারের একটি গরু। জোড়া গরু দেখতে পাচ্ছি, জোড়া কত?
2,40,000।
2,40,000 টাকা জোড়া, মাশাআল্লাহ। মামা কত?
1,64,000।
1,64,000 টাকার গরু, কালো বিশাল একটি গরু নিয়ে যাচ্ছে। কত? 1,90,000 টাকার গরু, মাশাআল্লাহ 1,90,000 টাকার গরু দেখতে পাচ্ছি। কত কত কত? কত? 1,70,000 টাকার গরু নিয়ে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, পাগলা গরু। ভাই কত কত? 1,70,000 টাকার গরু নিয়ে যাচ্ছে, বিশাল সাইজের।
কি খালেক ভাই বিক্রি হয় না এটা?
হয়ে গেছে ভাইয়া।
এটা কি আপনার?
জি জি জি, 1,80,000 টাকা।
কত টাকা বিক্রি করলেন? 1,80,000 টাকা বিক্রি করলেন। তো এবার গরু বিক্রি করে কেমন লাগছে বলেন তো?
এবার গরু বিক্রি ভালো লাগতেছে না ভাই, গরুর দাম কম, গরুর দাম কম।
হ্যাঁ, গরুর দাম কম। আপনাদের তো বিশাল একটি ষাঁড় গরু দেখলাম বিক্রি হলো, না হয়ে গেছে?
ওটা এখনো বিক্রি হয় নাই, হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, 3,75,000 টাকার বিশাল অস্টাল গরুটা।
কত বিক্রি হয়েছে? হ্যাঁ, তাহলে তো হয়ে গেছে, চলে গেছে ওটা।
আচ্ছা, আর এটা কত বিক্রি করলেন?
এটা 1,80,000।
1,80,000 টাকা। তো কাঙ্ক্ষিত দাম কি এবার পেয়েছেন?
না, এবার বাজার কম।
বাজার কম।
জি জি,
আচ্ছা ঠিক আছে, আল্লাহর উপর ভরসা রাখেন, আগামীতে হ্যাঁ বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
তারপরে এখন আল্লাহ কর্মে যাচ্ছিল, এটা হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, বাসায় যান। দর্শক, এই ছিল আজকের হাটের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলার বড়হর পশুর হাট, ঐতিহ্যবাহী একটি হাট। পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছিল, কিন্তু দাম ক্রেতার নজরে দাম ঠিকই আছে, কিন্তু বিক্রেতা যারা তারা বলছেন দাম একটু কম, অর্থাৎ আমাদের লালন পালন খরচটাও ওঠেনি। আরও দুই একটি হাট আছে সিরাজগঞ্জের, প্রতিদিন পাবেন এই চ্যানেলে একটি হাটের ভিডিও চিত্র দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।